হিট স্ট্রোক। প্রচন্ড গরমে অনেকক্ষণ রোদে বা বাইরে থাকলে হিট স্ট্রোক হতে পারে। কারো এমন হতে দেখা গেলে দ্রুত তাকে অপেক্ষাকৃত শীতল জায়গায় সরিয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মেহরিমা জান্নাত। গরমের রোগ ব্যাধি থেকে যেভাবে নিরাপদ থাকতে পারেন চলুন জেনে নিই। গরম পড়েছে বেশ, আবার হঠাৎ বৃষ্টি, আবহাওয়ার মেজাজ বোঝা দেয়। এই গরমে ঘেমে নিয়ে উঠছেন তো আবার বৃষ্টিতে ভিজে একাকার। এ সময় ঠান্ডা পানি পান, শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র ব্যবহারের প্রবণতাও বেড়ে যায়। পরিবেশের আর্দ্রতা ও তাপমাত্রার কারণে ভাইরাস, ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি ও সংক্রমণও হয় বেশি। বেশ কিছু রোগবালাই গরমে বেশি হয়। প্রতি বছর গ্রীষ্ম বর্ষাকালে রোগগুলোর প্রকোপ বাড়ে, তবে একটু সচেতন হলে এড়ানো সম্ভব এই রোগগুলো। টাইফয়েড ও হেপাটাইটিস। এ সময় পানিবাহিত রোগ বেড়ে যায়, যার মধ্যে অন্যতম হলো টাইফয়েড। দূষিত খাবার ও পানি দিয়ে এই সংক্রমণ ছড়ায়। উচ্চমাত্রার জ্বর, কখনো ডায়রিয়া, দুর্বলতা ইত্যাদি হলো উপসর্গ। টাইফয়েড হলে অ্যান্টিবায়োটিক উচ্চমাত্রায় ও একটু বেশি মেয়াদে দিতে হয়, কখনো শিরায় দেওয়ার প্রয়োজন পড়ে। এ রোগের চিকিৎসা অন্যান্য সংক্রমণজনিত চিকিৎসার চেয়ে ভিন্ন। রক্তের কালচারের মাধ্যমে রোগ শনাক্ত করে সঠিক অ্যান্টিবায়োটিক সঠিক মাত্রায় না দিলে কাজ হয় কম। কিন্তু সাধারণ প্রবণতা হলো জ্বর হলে কোনো পরীক্ষা ছাড়াই নিজে নিজে এক কোর্স অ্যান্টিবায়োটিক সেবন করে ফেলা। এ কারণে পরবর্তী সময়ে রোগ শনাক্ত হতে সমস্যা হয় এবং ভোগান্তি ও খরচ দুটোই বাড়ে। তাই জ্বর যদি উচ্চমাত্রায় হয় ও 5 থেকে 7 দিনের বেশি স্থায়ী হয়, সেক্ষেত্রে টাইফয়েডের পরীক্ষা করে চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিক নিন। গরমের সময় পানিবাহিত জন্ডিস বা হেপাটাইটিস ই এবং এ এর প্রকোপ বাড়ে। এতে অরুচি, চোখ ও প্রস্রাব হলুদ রং ধারণ করা, দুর্বলতা, জ্বর হতে পারে। হেপাটাইটিসের চিকিৎসা হলো পূর্ণ বিশ্রাম আর কোনো ওষুধ না খাওয়া। এটি এমনিতেই সেরে যাবে। সর্দি গর্মি। গরমকালে ফ্লু বা সর্দি গর্মির রোগীও বাড়ে, বিশেষ করে শিশু ও বয়স্ক। এমনিতে সাধারণ সর্দি গর্মি বা ইনফ্লুয়েঞ্জা 5 থেকে 7 দিনের বেশি স্থায়ী হয় না। এতে জ্বরের সঙ্গে গলা ব্যথা, কাশি, সর্দি, নাক বন্ধ, চোখ লাল, নাক দিয়ে পানি পড়া, মাথা ব্যথা ইত্যাদি থাকে। বর্তমান পরিস্থিতিতে এ ধরনের উপসর্গ দেখা দিলে কোভিড পরীক্ষাও করতে হবে, কারণ কোভিডের লক্ষণগুলো ফ্লুর মতোই। যদি করোনা না হয়ে থাকে তবে সাধারণ প্যারাসিটামল, অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধই যথেষ্ট। গরম স্যুপ, গরম আদা চা ইত্যাদি খেলে আরাম হবে। বিশ্রাম নিতে হবে আর প্রচুর পানি পান করতে হবে।
হিট স্ট্রোক। প্রচণ্ড গরমে অনেকক্ষণ রোদে বা বাইরে থাকলে হিট স্ট্রোক হতে পারে। হিট স্ট্রোক হলে শরীরের তাপমাত্রা অনেক বেড়ে যায়, ত্বক একেবারেই পানিশূন্য হয়ে যায়। আক্রান্ত ব্যক্তি ভুল বকতে পারে বা অর্ধচেতন বা অচেতন হতে পারে। সাধারণত দীর্ঘ সময় বাইরে বা গরম পরিবেশে যারা কাজ করেন, কৃষক, শ্রমিক, রিক্সা চালক এবং দীর্ঘক্ষণ রোদে দাঁড়ালেও এমন হতে পারে। কারো এমন হতে দেখা গেলে দ্রুত তাকে অপেক্ষাকৃত শীতল জায়গায় সরিয়ে নিতে হবে, ফ্যান ছেড়ে দিতে হবে এবং জামা কাপড় খুলে দিতে হবে। ভেজা কাপড় দিয়ে গা মুছে দিতে হবে। চেতনা থাকলে মুখে পানি দিতে হবে, কিন্তু অজ্ঞান হলে জোর করে নয়, দ্রুত হাসপাতালে নিতে হবে। এছাড়াও আরও যেসব রোগ হতে পারে: চর্মরোগ, পানিশূন্যতা, বদহজম। এবার চলুন জেনে নিই এ সময়ে সুস্থ থাকতে যা করবেন। ১. প্রচুর পানি পান করবেন। মাঝে মধ্যে ডাবের পানি, লবণ পানি, স্যালাইন পান করুন। ২. রাস্তাঘাট থেকে খোলা পানি, আখের রস, লেবুর শরবত ইত্যাদি পান করবেন না। বাড়ি থেকে বিশুদ্ধ পানি নিয়ে যাবেন। ৩. অতিরিক্ত চা, কফি শরীরকে আরও পানিশূন্য করতে পারে। ৪. হালকা রঙের পাতলা সুতি ঢিলে ঢালা জামা কাপড় পরবেন, যাতে বাতাস চলাচল করে। ঘেমে গেলে ঘাম মুছে ফেলবেন বা কাপড় পাল্টে ফেলবেন, কারণ ঘাম বসে গেলে ঠান্ডা লেগে যাবে। ৫. বাইরের খোলা অস্বাস্থ্যকর খাবার খাবেন না, এতে ডায়রিয়া ও খাবারে বিষক্রিয়া হতে পারে। বাড়িতেও স্বাস্থ্যকর পদ্ধতিতে খাবার তৈরি করুন। ৬. খাবারের আগে ও পরে প্রস্তুত ও পরিবেশনের সময় সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন। খাবার ঠিক মতন সংরক্ষণ করুন এবং পরে ঠিক মতন গরম করে খান। বাসি খাবার না খাওয়াই ভালো। ৭. সকাল 10টা থেকে বেলা 11টা এবং বেলা 3টা থেকে বিকেল 4টা পর্যন্ত প্রখর রোদে সম্ভব হলে না বেরোনোই ভালো। বের হতে হলে হালকা জামাকাপড় পরবেন, ছাতা ব্যবহার করবেন। ৮. প্রতিদিন স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে গোসল করবেন। ঘামে ভেজা কাপড় আবার পরলে ত্বকে সমস্যা হবে। আমাদের চ্যানেলটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।